সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটি হলো উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে আজকে যে কালেকশনগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সামনে যে শার্টটি আছে সেই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। দাম কেমন যাচ্ছেন?
দাম পঁচানব্বই যাচ্ছে ভাইয়া।
পঁচানব্বই। আর দাম দিচ্ছে কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে, দুই দাঁত বয়স। আপনি কত হলে ছাড়বেন ভাই? পঁচাশি।
নাহলে নিয়ে যাবো বাসায়,
না এলে বাসায় নিয়ে যাবেন। তাই পঁচাশি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ভাই বলেছে যে লস করে উনি বিক্রি করবেন না, পঁচাশি হলে বিক্রি করবে, না হলে উনি বাসায় ফিরে নিয়ে যাবে।
লস করে বিক্রি করবো না ভাই।
ভাই, এটা ওজন কিরকম আছে? ওজন কিরকম আছে? ওজন
ওজন যা যেরকম আইডিয়া খায়
কিরকম?
একশো একশো তিরিশ কেজি।
একশো তিরিশ কেজি। ভাই টার্গেট দিচ্ছে একশো তিরিশ কেজি মাংস। হ্যাঁ, একশো তিরিশ কেজি মানে হলো তিন মণ দশ কেজি মাংস টার্গেট দিচ্ছে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, তিন মণ দশ কেজি খুব সুন্দর আসবে, তিন মণ দশ কেজি মাংস। আসুন যারা কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান সত্তর পঁচাত্তর আশি পঁচাশির মধ্যে, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই শার্টটি এক ভাই দাম দিলেন, কীরকম দাম দিলেন সেটা জানি না, আমরা অবশ্যই জানার জন্য চেষ্টা করব। ভাই, এটা উনি কীরকম দাম দিলেন? উনি কীরকম দাম দিলেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। তাই বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। এটা বয়স কেমন?
আগর।
আগর বয়স। আপনার টার্গেট কত?
টার্গেট ছিয়াত্তর হলে বিক্রি করবো।
ছিয়াত্তর হাজার টাকা। তাই ছিয়াত্তর হাজার টাকা টার্গেট দিচ্ছে ভাই, বয়স এখন আগর রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে এটা ওয়েট কিরকম আসবে?
একশো কেজি।
একশো কেজি। ভাই একশো কেজি, একশো কেজির আইডিয়া দিয়েছে, তো একশো কেজি খুব সুন্দর আসবে, সমস্যা নেই। হ্যাঁ, উনি দাম কেটে দিচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
বগুড়ার এক ভাই দেখতেছেন, এই ভাই প্রতিনিয়ত এই হাটে থাকেন, উনি দেখতেছেন। আচ্ছা দেখি এই বগুড়ার এই ভাই কিরকম দাম দিচ্ছেন, দাম দিচ্ছেন আমরা দেখতেছি।
আছে কিনা একটু খালি সিঙ্গের কোন যাবো ভাই, হেলে না
হ্যাঁ, খুব সুন্দরভাবে দাম দরদাম চলতেছে। ভাই ভালো আছেন ভাই? তো কিরকম দাম দিলেন এটা আজকে?
সত্তর ভেঙে গেছে।
সত্তর ভাঙতে বলছেন, তাই ভাই সত্তর ভাঙতে বলছে। তো আজকে কটা মাল কিনলেন এ পর্যন্ত?
গরু কিনছি এগারোটা,
এগারোটা কিনছেন। আর কটা কিনবেন?
আরো আল্লাহ তৌফিক দান করে আরো পাঁচটা করে কিনবো।
আর পাঁচটা। তাই আজকে চলে যাবেন? আজকে চলে যাবেন?
কি খবর তোমার? আসসালামু আলাইকুম।
হ্যাঁ আজকে চলে যাবেন।
আজকে যাবো।
তাই হ্যাঁ, আজকে হাটে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি, আর যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে।
আর না আসবো।
আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো। খুব সুন্দর শার্ট দেখতেছেন কাস্টমার। ভাই এটা বয়স কেমন ভাইয়া? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো।
একশো। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ও হাসি
পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
এই ভাই নব্বইয়ের উপরে
নব্বই এর উপরে। তাই আচ্ছা ভাই, এটা এই মুহূর্তে ওয়েট কিরকম আছে?
কি হবে? চার মনের কাছাকাছি হবে, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। তাই ভাই টার্গেট দিচ্ছে সাড়ে তিন মন ওয়েট। বয়স এখন আগর রয়েছে, বয়স আগর রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, আর খামার জন্য একবারে পারফেক্ট এই শার্টটি। আজকে সুন্দর সুন্দর সার গরু আজকে বাজারে আমদানি দেখা যাচ্ছে। আমাদের সামনে যে শার্টটি আছে শার্টটি সম্পর্কে জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
ভাই এটা তো বয়স দুই দাঁত,
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই না পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দেয় সত্তর আশি ভাঙির কয়।
আশি ভাঙতে বলে না? দুই দাঁত বয়স। ওজন কিরকম আছে? ওজন ওজন কিরকম আছে?
ওজন আছে ভাই, ওজন আছে একশো বিশ,
কিরকম? একশো বিশ, একশো বিশ কেজি ওজন, তার মানে তিন মন, তিন মন ওজন টার্গেট দিচ্ছে ভাই। বয়স বয়স কত? দুই দাঁত না? দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন ভাই?
পঁচাশি হলে ছাড়ো ভাই।
পঁচাশি। তাই পঁচাশি টার্গেট। হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার।
আজকে বাজারে যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজার রয়েছে। এই ষাঁড় গরুগুলোর বাজার আমরা জানবো। আর তার সাথে বলতে চাই, যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান, খামার উপযোগী দুই দাঁত বা আগর বয়স মোটামুটি সত্তর পঁচাত্তর আশির মধ্যে, সেই ষাঁড় গরুগুলো বাজার আমরা আজকে দেখার জন্য চেষ্টা করতেছি। এই যে আমাদের সামনে যে ষাটটি আছে, ষাটের দাম আমরা এখন আমরা জানবো। ভাই এটা বয়স কেমন ভাই? আগর, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? এক লাখ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত? হ্যাঁ, সত্তর ভাঙতে বলতেছে। আগর বয়স। আপনার টার্গেট কত ভাই? পঁচাশির টার্গেট, পঁচাশির টার্গেট। আচ্ছা, ওজন সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইটা ওজন কিরকম আছে? তিন মন। তাই ভাই টার্গেট দিচ্ছে তিন মন। তিন মন অবশ্যই হবে, তিন মন কম আসবে না। আর মূলত এই সারটি হলো খামারের জন্য একবার পারফেক্ট। আর খামারের উপযোগী যে ষাঁড় গরুগুলো বর্তমানে চাহিদা অনেক বেড়েছে, কারণ অনেক খামারি ভাইরাই আসতেছেন বাইরে থেকে এসে ওনারা ক্রয় ক্রয় করতেছেন না। হুম, সুন্দর সুন্দর আজকের কালেকশন রয়েছে। আমাদের সামনে যে সারটি আছে, সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। দাম দিচ্ছে কত?
নব্বই ভাঙতে বলে,
নব্বই ভাঙতে বলে না? নব্বই ভাঙতে বলতেছে। বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হলে ছাড়বে। ওজন কিরকম হচ্ছে বর্তমানে? এটা
চার মনে শর্ট আছে,
চার মনে শর্ট আছে, তার মানে সাড়ে তিন মন তো আসবেই। সাড়ে তিন মন খুব সুন্দর আসবে এই শার্টটা কিন্তু। কত আপনি নব্বই এর টার্গেট না?
ওই ওইরকমই।
নব্বই, নব্বই হলে ছাড়বেন উনি। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার ড্যাম,
ড্যাম না? আমদানি কেমন আছে হাটে?
আমদামি ফাটাফাটি।
ফাটাফাটি আমদানি। তাই আমরা দেখছি যে আসলে খুবই আমদানি। দেখে নিন আজকে নীলফামারী হাটের আমদানি। আর আজকে যে বাজার, বাজারও খুব সুন্দর চলছে, আর কালেকশন কালেকশনও খুব সুন্দর সুন্দর রয়েছে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের বাজার নীলফামারী হাটে আজকে বাজার খুবই কম যাচ্ছে। আর যে হারে বাজার যাচ্ছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। আজকে বাজারে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের সামনে যে ষাটটি আছে, ষাটটি সম্পর্কে জানবো।
ভাইয়া, এটা বয়স কেমন?
বস দাঁতানি ভাই গেলাম,
এখনো দাঁত হয় নাই? এখনো দাঁত হয় নাই। দাম কেমন যাচ্ছেন?
দাম তো চাইছি একশো দশ, নব্বই বিরানব্বই করে,
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত? নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম দিচ্ছে না? একবার পারফেক্ট খামারের জন্য। আচ্ছা, আপনি শেষ টার্গেট কত আপনার?
মনে ভাই পঁচানব্বই ছিয়ানব্বই হলে
পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা তার ষাঁড় গরু। এই ধরনের সার আপনারা অবশ্যই ক্রয় করবেন খামার জন্য, অবশ্যই আপনারা আপনারা ডেভেলপ হবেন। কারণ এই ধরনের সার ক্রয় করতে পারলে আপনারা লাম্পি ভাইরাস থেকে অবশ্যই মুক্ত থাকবেন। আর লাম্পি ভাইরাস বড় সারকে আক্রমণ করতে পারে না, কারণ বড় যেগুলো বড় সাইজের যেগুলো সার, এদের অবশ্যই ধারণ ক্ষমতা অনেক বেশি। আর যখনই আপনারা ছোট সার ক্রয় করবেন, এই ছোট সারকে নিয়ে আপনারা অবশ্যই বিপদ বিপদ আশঙ্কার আশঙ্কার মধ্যে থাকেন। আর এই ধরনের সারে কখনো লাম্পি ভাইরাস আক্রমণ করতে পারেন না। আর এই যে আমাদের সঙ্গে কালো সারটি আছে, সারকে কত? একশো তিন বিক্রি হচ্ছে, এক লক্ষ তিন বিক্রি হচ্ছে সারটি, কালো সারটি। বয়স কেমন এটা? দুই দাঁত না? এক লক্ষ,
ছয় মন, ছয় মন লোড
হ্যাঁ, ছয় মন।
বিশাল গরু না।
তাই এক লক্ষ তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে এই সারটি। খুব খুব সুন্দর একটি সার, দুই দাঁত বয়স, খামার জন্য খুবই পারফেক্ট। আসুন, আজকে যে বাজার, এই বাজার যে আজকে ঢিলে ঢিলাভাবে চলছে, আকাশ মেঘলা রয়েছে, আর রাতে বৃষ্টিও হয়েছে, আর হাটে দেখা যাচ্ছে যে কাদা রয়েছে, আর হাটটিতে ইট বিছানো আছে বিধায় হাটটি খুব সুন্দর পরিবেশ রয়েছে। আমাদের সামনে যে সারটি আছে, সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগত,
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই নব্বই,
নব্বই হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তাই পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। দেখে নিন, খামার উপযোগী সার গরু। আপনার টার্গেট কত? আশি। ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা। ভাই, বর্তমানে ওয়েট কিরকম আছে? ওয়েট কিরকম আছে এটা?
তো বাচ্চা গরু ভাই ওয়েট কম হয়ে বর্তমান, কতগুলো হইব একশো কেজি এরকম।
একশো কেজি। ভাই টার্গেট দিচ্ছে একশো কেজি, একশো কেজির বেশি আসবে। অনেক বড় একটি সার কিন্তু। এখনো বয়স বয়স আগর না? আগর বয়স, বাচ্চা গরু। ও ভাই বলছে যে বাচ্চা গরু আগর বয়স। সারটি উঁচা লম্বা, এর যে ভুঁড়ি নাই, একবারে খুব সুন্দর একটি ফিটনেস ষাঁড় গরু, বডি ফিটনেস খুব সুন্দর।
সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে কালো লাল রঙের শার্টটি রয়েছে, এই শার্টটি কিন্তু খুবই পারফেক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি শার্ট। চাচা, এটা বয়স কেমন?
দুই লাখ।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে তো নব্বই,
নব্বই হাজার টাকা না? আর দাম দিচ্ছে কত?
এই যে আশি বিরাশি, পঁচাশি ভাঙ্গো,
আশি থেকে বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি ছিয়াশি,
পঁচাশি, পঁচাশির টার্গেট। এটা ওজন কিরকম আছে?
তিন মন দশ আছে।
তিন মণ দশ কেজি, তিন মণ দশ কেজি ওয়েট। খুব সুন্দর বলেছে, কিন্তু না, উনি তিন মণ দশ কেজি যে বলেছে একটু কম বলেছে, কিন্তু সাড়ে তিন মণ মাংস খুব সুন্দর আসবে। পঁচাশি হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে। বয়স দুই দাঁত। আচ্ছা, পরেরটা এবার আমরা দাম জানবো। ঘিয়া কালার। ভাই, আপনারটা বয়স কেমন?
আমারটা আগরে আছে
আগর বয়স, আগর বয়স ভাই, এটা আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর দাম
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আর দাম দিচ্ছে কত?
সত্তর সত্তর
সত্তর হাজার টাকা। আচ্ছা, আপনার টার্গেট কত?
বাহাত্তর টাকা।
বাহাত্তরের টার্গেট। আমাদের সামনে যে ঘিয়া রঙের যে শার্টটি রয়েছে, এই শার্টটি কিন্তু আগর। এটা মূলত এটা খামার জন্য একবারে পারফেক্ট।
ফেসবুকে দেন না।
ভাইয়ের টার্গেট বাহাত্তর হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে সত্তর হাজার টাকা। ভাই, বর্তমানে এটা ওজন কিরকম কিরকম আসবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি, একশো দশ কেজি ওয়েট, অর্থাৎ দশ কেজি কম তিন মণ। বাহাত্তর হাজার টাকা হলে উনি ছাড়বেন। বয়স আগর। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে আপনারা এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আগামী প্রতিবেদনগুলোতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।